তারেক রহমান দেশে ফিরছেন পঁচিশে ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার দেশে আসছেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে তথ্য জানানো হয়েছে। ওই বৈঠকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। শুক্রবার বারো ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে বৈঠক শুরু হয়। বৈঠক শেষে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর সংবাদ মাধ্যমকে তথ্য জানান। Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর দেশে আসছেন। তার এই আগমনকে শুধু স্বাগত নয়, আনন্দের সঙ্গে জানাচ্ছি। তিনি বলেন, লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে একটা বৈঠক হয়েছিল, সেখানে নির্বাচনের সময় জানানো হয়েছিল। বৈঠকে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ছাড়া অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। জাতীয় নির্বাচনের সব খবরাখবর, breaking news বিশ্লেষণ, মাঠের হালচাল ও নির্ভরযোগ্য তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেল রাষ্ট্রবার্তায় ফলো করুন। আমরা আপনাদের কাছে পৌঁছে দিই নির্বাচনী মাঠের সর্বশেষ আপডেট, রাজনৈতিক দলগুলোর কার্যক্রম, জরুরি বক্তব্য, ভোটারদের মতামত এবং দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সঠিক তথ্য। রাষ্ট্রবার্তা সবার কথা। নির্ভরযোগ্য, নিরপেক্ষ ও সর্বশেষ সংবাদ পেতে সাথে থাকুন প্রতিদিন। দেশের নির্বাচন নিয়ে সঠিক তথ্য জানতে আমাদের ফলো করুন আর শেয়ার করে পাশে থাকুন। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।